শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, অষ্টম অধ্যায়ের ষষ্ঠ শ্লোক। ইয়ং ইয়ং বাপি স্মরণভাবং ত্যজতন্তে কলেবরম তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ। হে কৌন্তেয়, মানুষ মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করে, সে ওই অন্তঃকালীন ভাবে সদা ভাবিত হওয়ায় ঐরূপ গতি প্রাপ্ত হয়, অর্থাৎ সেই সেই যোনিতে জন্ম নেয়। ব্যাখ্যা: ভগবান এই নিয়মে দয়াসম্পন্ন একটি বিশেষ কথা বলেছেন যে অন্তিম চিন্তা অনুসারে মানুষ ঐসব যোনি প্রাপ্ত হয়। এই নিয়ম অনুসারে মৃত্যুকালে আমাকে স্মরণ আমাকে প্রাপ্ত হবেই। পরম দয়ালু ভগবান নিজের প্রাপ্তির জন্য কোনো বিশেষ নিয়মের কথা বলেননি, বরং সাধারণ একটি নিয়মকেই নিজে সামিল করেছেন। ভগবানের এ এক অপার করুণা যে যার দ্বারা, অর্থাৎ মৃত্যুকালীন স্মরণে কুকুরের যোনি প্রাপ্ত হয়, সেই মূল্যেই ভগবত প্রাপ্তি হতে পারে। সদা তদ্ভাব ভাবিতঃ এর তাৎপর্য হল যে মৃত্যু সময়ে যা কিছুর চিন্তা হয়, শরীর ত্যাগ করার পর সেই জীব যতক্ষণ অন্য দেহ ধারণ না করে ততক্ষণ সে সেইভাবেই ভাবিত থাকে, অর্থাৎ মৃত্যুকালের চিন্তাধারা স্মরণ তেমনভাবেই স্থায়ী হয়ে থাকে। মৃত্যুকালের সেই চিন্তা অনুসারে তার মানসিক শরীর গড়ে ওঠে এবং মানসিক শরীর অনুযায়ী সে অন্য দেহ ধারণ করে। কারণ মৃত্যুকালীন চিন্তা পরিবর্তনের কোনো সুযোগই সেখানে থাকে না, শক্তি বা স্বাধীনতাও থাকে না এবং নতুন চিন্তা করার অধিকারও থাকে না। এসব থেকে সেই চিন্তাতেই সে মগ্ন হতে থাকে। যখন তার সঙ্গে কর্মের বিন্দুমাত্র সম্পর্ক যার সঙ্গে থাকে, বায়ু, জল, খাদ্য ইত্যাদির মাধ্যমে সে সেই যোনির পুরুষ জাতির মধ্যে প্রবিষ্ট হয় এবং পুরুষ হতে স্ত্রী জাতিতে প্রবেশ করে সময় মতো জন্মগ্রহণ করে। যেমন কুকুর পালনকারী কোনো ব্যক্তি যদি মৃত্যুকালে কুকুরকে স্মরণ করতে করতে দেহত্যাগ করে, তাহলে তার মানসিক শরীর কুকুরের মতো হয়, যার ফলে সে ক্রমশ কুকুরই হয়ে যায়, অর্থাৎ কুকুরের গর্ভে জন্ম নেয়। এইভাবে মৃত্যুকালে যা কিছু স্মরণ হয় সেই অনুসারে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু তার মানে এই নয় যে বাড়ির কথা ভেবে দেহত্যাগ করলে বাড়ি হয়ে জন্মাবে, অর্থের কথা ভেবে মারা গেলে অর্থ হয়ে জন্মাবে। বাড়ির কথা ভেবে মৃত্যু হলে ওই বাড়িতে ইঁদুর বা টিকটিকি হয়ে থাকবে এবং অর্থ চিন্তা করলে সাপ হয়ে জন্মাবে প্রভৃতি। তাৎপর্য হল যে মৃত্যুকালীন চিন্তার নিয়ম সজীব প্রাণীতেই প্রযোজ্য, নির্জীব বস্তুতে নয়। অতএব জড় পদার্থের চিন্তা হলে সে ওই সম্বন্ধিত কোনো সজীব প্রাণী হয়ে যাবে।
মনুষ্যেতর পশু পাখি ইত্যাদি প্রাণীর নিজ নিজ কর্ম অনুসারে মৃত্যুকালে স্মরণ হয়ে থাকে এবং সেই অনুসারে তাদের পরবর্তী জন্ম হয়। এইভাবে মৃত্যুকালীন স্মরণ করার নিয়মটি সর্বত্র প্রযোজ্য হয়। কিন্তু মনুষ্য দেহে এই বৈশিষ্ট্য রয়েছে যে তার মৃত্যুকালে স্মরণ কর্মের অধীন নয়, তা পুরুষার্থের অধীন। পুরুষার্থে মানুষ সর্বতোভাবে স্বাধীন, সেই জন্য তো অন্যান্য জন্মের তুলনায় এই জন্মের মহিমা বেশি। মানুষ এই দেহে স্বাধীনভাবে যার সঙ্গে সম্পর্ক স্থাপন করে সেই সম্পর্ক অনুসারে সে অন্য জনিতে জন্মগ্রহণ করতে পারে। কিন্তু মৃত্যুকালে যদি সে ভগবত স্মরণ করে তাহলে তার সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়, কারণ ওইসব সম্পর্ক প্রকৃত নয়, বরং বর্তমানের সৃষ্ট কৃত্রিম সম্পর্ক। আর ভগবানের সঙ্গে সম্পর্ক স্বতঃসিদ্ধ, সৃষ্ট নয়। তাই ভগবানের চিন্তা এলে সমস্ত কৃত্রিম সম্পর্ক ছিন্ন হয়। বিশেষ কথা, দ্বিতীয় জন্মের প্রাপ্তি পূর্বজন্মের অন্তিমকালের চিন্তা অনুযায়ী হয়। যার যেমন স্বভাব, মৃত্যুকালে প্রায়শ সে সেই চিন্তাই করে থাকে। যেমন যার কুকুর পালনের খুব শখ আছে, মৃত্যুকালে তার সেই কুকুরের চিন্তা হয়। সেই চিন্তা আকাশবাণী কেন্দ্রে প্রসারিত বিশেষ শক্তিসম্পন্ন ধ্বনির মতো সর্বদা সর্বত্র ছড়িয়ে যায়। যেমন আকাশবাণী কেন্দ্র প্রসারিত ধ্বনি রেডিওতে কোনো বিশেষ নম্বরে ধরা যায়, তেমনি মৃত্যুকালীন কুকুরের চিন্তা সম্বন্ধিত কুকুরের দ্বারা যার সঙ্গে কোনোভাবে ঋণানুবন্ধন বা কর্মাদির সঙ্গে কোনো না সম্পর্ক থাকে সম্পর্কিত হয়। তারপর সেই জীব সূক্ষ্ম এবং কারণ শরীর সহ অন্ন, জল, বায়ু ইত্যাদি দ্বারা সেই কুকুরে প্রবিষ্ট হয় এবং ক্রমে মাদি কুকুরে প্রবিষ্ট হয়ে নির্দিষ্ট সময়ে কুকুর রূপে জন্ম নেয়। অন্তঃকালীন চিন্তা এবং সেই অনুসারে গতি কিভাবে হয় তা একটি দৃষ্টান্তের দ্বারা বোঝা সহজ হয়। এক ব্যক্তি ছবি তোলাতে গিয়েছিলেন। ফটোগ্রাফারটি বলল যে ছবি তোলার সময় সে যেন নড়াচড়া না করে এবং হাসি মুখে থাকে। ঠিক ছবি তোলার মুহূর্তে সেই লোকটি নাকের উপর একটি মাছি এসে বসল। হাত দিয়ে মাছিকে তাড়ানোর উচিত হবে না মনে করে, কেননা সেটি ছবিতে উঠে যেতে পারে, সে তার নাকটি কুঞ্চিত করলো আর তখনই ছবি তোলা হলো। সেই লোকটি ফটো চাইলে ফটোগ্রাফার জানালো যে ফটো তৈরি করতে কিছু সময় লাগবে, একদিন পরে এসে সে যেন ছবিটা নিয়ে যায়। নির্দিষ্ট দিনে ফটোগ্রাফার তাকে ফটো দেখালে সে কুঞ্চিত নাকসহ বিশ্রী রূপ দেখে ভীষণ বিরক্ত হলো। সে বলল, তুমি আমার ফটো খারাপ করে দিয়েছ। ফটোগ্রাফার বলল, এতে আমার কি দোষ? ফটো তোলার সময় তুমি যেমনভাবে ছিলে ছবি ঠিক তেমনিই এসেছে। এখন তো আর ফটোতে কোনো পরিবর্তন করা সম্ভব নয়। ঠিক এইরূপই মৃত্যুকালে মানুষ যেমন চিন্তা করবে তেমন জন্মই সে লাভ করবে। ফটো তোলার সময় তো আগে থেকেই জানা থাকে, কিন্তু মৃত্যু যে কখন এসে যায় তার কোনো ঠিক নেই। সেই জন্য নিজ স্বভাব চিন্তা নির্মল রেখে সব সময় সাবধান থাকা উচিত যে ভগবানকে নিত্য নিরন্তর স্মরণে রাখা কর্তব্য।
মৃত্যুকালীন গতির বিষয়ে ভগবানের ন্যায়পরায়ণতা এবং দয়া দুটিই অসীম। সাধারণ দৃষ্টিতে ন্যায় এবং দয়া দুই পরস্পর বিরুদ্ধ বলে মনে হয়। ন্যায় করতে গেলে দয়া করা যায় না, আবার দয়া করলে ন্যায় সিদ্ধ হয় না। কারণ ন্যায় বিচারে ঠিকমতো নির্ণয় করা হয়, তাকে কিছু ছাড় দেওয়া হয় না, আর দয়াতে ছাড় থাকে। কিন্তু প্রকৃতপক্ষে এই বিরোধ সাধারণ এবং স্বার্থপরায়ণ ব্যক্তিদের তৈরি ন্যায়ই থাকে, ভগবান সৃষ্ট ন্যায় নয়। কারণ ভগবান অত্যন্ত দয়ালু এবং সকল প্রাণীর সুহৃদ, সুহৃদং সর্বভূতানাম। ভগবানের সকল নিয়ম এবং ন্যায় দয়াতে পরিপূর্ণ। মানুষ মৃত্যুর সময়ে যে চিন্তা করে সেই অনুসারে তার গতি হয়। যদি সে কুকুরের চিন্তা নিয়ে মারা যায়, সে ক্রমশ কুকুর হয়ে যায়। মানুষের প্রতি ভগবানের এটি একটি ন্যায় বিচার, কারণ ভগবান প্রত্যেক মানুষকেই স্বাধীনতা দিয়েছিল যাতে সে ইচ্ছা করলে ভগবানকে স্মরণ করতে পারে বা অন্য কিছু স্মরণ করতে পারে। এটি হলো ভগবানের ন্যায় বিচার। যে মূল্যে কুকুর জন্মপ্রাপ্তি হয় সেই মূল্যেই ভগবানকেও লাভ করা যায়। মানুষের প্রতি ভগবানের এই হলো দয়া। মানুষ যদি ভগবানের এই ন্যায় বিচার এবং দয়ার দিকে দৃষ্টি দেয়, তাহলে আর ভগবানের আকর্ষণ এসে যায়। সম্বন্ধ, মৃত্যুকালে স্মরণ অনুযায়ী যখন গতি লাভ হয়, তাহলে সেই সময় ভগবানকে স্মরণ করার জন্য মানুষের কি করা উচিত? পরবর্তী শ্লোকে এই উপায় নির্ধারণ করেছেন। এ হলো অষ্টম অধ্যায়ের ষষ্ঠম শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে, অর্থাৎ গীতার প্রথম শ্লোক থেকে প্রত্যেক শ্লোকের ব্যাখ্যা শুনতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে।